Hello everyone, good morning. আজ একটা নতুন সকালের সাথে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি আজ অনেক দিন পর। আসলে আমি হঠাৎ করেই এসছি দিদির বাড়ি, আর দিদির বাড়িতে এসেই দেখি কি প্রচণ্ড এখনও ঠান্ডা। চৈত্র মাসে এতটা ঠান্ডা যেটা তোমাদেরকে না দেখালে বুঝবে না। নাও চলো এবার দেখতে থাকো যে ঠান্ডায় আমরা কিভাবে ঢাকাঢুকি নিয়ে জড়সড় হয়ে শুয়ে থাকতে পারি। চৈত্র মাস কিন্তু, চৈত্র মাসেও যে এইভাবে কম্বল ঢাকা নিয়ে শুতে হয় সেটা মনে হয় আমার লাইফে এই প্রথম। দিদির বাড়ি এসেছি, দিদিকে নিয়ে কলকাতায় যাব, তাই দিদি একা যেতে পারবে না। দিদির মেয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হতেই বায়না, মাসিমণি তুমি এসো আমাকে নিয়ে চলো। তো এখানে এসে তো এইরকম একটা খেল দেখে আমার মাথা পুরো ঘুরে গেছে। আর একটা কথা, আমার বোন আমার বাপের বাড়ি থেকে এই গপু সোনাকে নিয়ে এসছে। এটা আমার জীবনের প্রথম গপু, মানে আমি কখনো গপু আমার বাড়িতে নিয়ে আসিনি, এই প্রথম হয়তো গপু সোনার ইচ্ছে করেছিল আমার কাছে আসার। আর তার সাথে বৃষ্টি হওয়ার কারণে তোমরা ভিউটা আর ব্যাকগ্রাউন্ডটা দেখো কতটা মিষ্টি লাগছে। গ্রামের পরিবেশে বৃষ্টি পড়লে যেটা হয়, আর সেই ঠান্ডা ওয়েদারে গোপু সোনা তো ভীষণ আরাম করে ঘুমোচ্ছে, আর আমি ওয়েট করছি বাস কখন আসবে। তো ওয়েট করতে করতে আমি কিন্তু এই বাসে কখন উঠে এসে বর্ধমানে নেমে গেছি সেটা বলতে ভুলে গেছি, দেখাতেও ভুলে গেছি। এটা কিন্তু আমি কলকাতার বাসে আছি। কলকাতার বাসে উঠে আমি যেতে যেতে খানিকটা ক্লিপ নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। বলতে বলতেই কলকাতা প্রায় ঢুকেই গেছি, আর তার সাথে আমি বাড়িতেও চলে এসেছি। হ্যাঁ, আর একটা কথা বলি, এখানে গপুকে নিয়ে আসার পারপাসে আমার একটা ইচ্ছে ছিল যে ফুল দিয়ে রাস্তাটা সাজাবো, কিন্তু যেহেতু ছেলে ছোট্ট, ও যতটুকু পেরেছে সারা ঘরে ফুল ছিটিয়ে রেডি করেছে, মানে রাস্তা সাজাতে পারেনি। ব্যাস আমার এইটুকু ইচ্ছা ছিল, কিন্তু যেভাবে যেমন করে হোক তো পূরণ হলো, যেমন করেই হোক না কেন ছোট্ট বাচ্চাটা। আর এই দিকে হচ্ছে কি, আমার বাড়িতে একটা লাকি সোনা আছে, সেটা তোমরা সবাই যারা আমার আমার যারা ভিডিও তো প্রতিনিয়ত দেখো। এখন ব্যাপারটা হচ্ছে কি, সমস্যা হলো যে আমার বোন তো পুরো অস্থির, লাকিকে দেখে ভয়ে দৌড়ে পালিয়ে গেছে। লাকির এবার অবস্থাটা দেখো, ওর ওপরে পুরো ঝাঁপিয়ে পড়েছে, আর ওর চিৎকারটা পুরো সে ভূত দেখার মতো। শোনো, তারপর এতটা রাস্তা আসার পর সামান্য রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দেখো আমার বোনের সাথে বা বাকি সবার সাথে লাকির বন্ধুত্বটা, সবাই একসাথে বসে বসে রাত্রিবেলা ভূতের সিনেমা দেখছে। আমি বললাম ভূতের সিনেমা দেখবি, লাইট অফ করে দেখ, আরও মজা পাবি। ওরা তখন ভয়ে অস্থির। যাই হোক, এই জায়গাটা একটু স্পিড না বাড়ালে হবে না, ওই জন্য স্পিডটা বাড়িয়ে তোমাদেরকে দেখালাম। আর সবার শেষে আমি একটু ওদের সাথে সময় কাটাচ্ছিলাম, সাথে একটা ক্লিপ নিলাম।
এইবার সন্ধ্যাবেলার চা খাওয়া, বিস্কিট খাওয়া, তারপর গোপু সোনাকে একটু দেখালাম সন্ধ্যাবেলা। পরের দিন চলে যাচ্ছি আমরা সবাই একসাথে বড় বাজার। বড় বাজার যাওয়ার সময় যে কি প্রচণ্ড গরম সেটা জাস্ট বলে বোঝানোর কোনো ভাষা নেই। কলকাতার গরম আশা করি তোমরা সবাই জানো, সবাই বোঝো, নতুন করে বলার কিছু নেই। দেখতে দেখতেই আমরা হাজির হলাম বড় বাজারের একটা বড় দোকানে। এখানে কয়েকটা শাড়ি নিয়ে আমরা হাঁটা দিলাম অন্য মার্কেটের দিকে। ব্যাস, আমাদের কেনাকাটা কমপ্লিট। আমাদের সকাল থেকে রাত হয়ে গেছে কেনাকাটা করতে করতে, আর এত হেঁটেছি পায়ের অবস্থা খুব খারাপ। দেখো কতটা রাত হয়ে গেছে, আর আমরা এসেছি সকাল এগারোটা। এবার পরের দিন, এটা পরের দিন ওদেরকে নিয়ে বেরিয়েছিলাম একটু সেন্ট্রাল। সেন্ট্রালের পরিবেশটা খুবই সুন্দর, এখানে একটু না আসলে হয়, মানে খুব শান্তির জায়গা। আর এইখানে দেখো আমার বোনঝি, আমার বোন, আমার ছেলে, এদের অবস্থা দেখো, মানে এত বড় হয়ে গেছে, দেখতে বড় হয়েছে, মনের দিক থেকে কিন্তু সেই বাচ্চাই আছে। দেখো অবস্থা, কি অবস্থা দেখো, কলেজে পড়া মেয়ে এখন এই এই করছে, ভাবা যায়? যাই হোক, ওরা আনন্দ করুক, আর ওদের আনন্দ দেখে আমিও খুব আনন্দে থাকছিলাম, খুব ভালো লাগছিল ওদের এই দুষ্টুমিটা। তো এই এখান থেকে আমরা আবার চলে গেলাম বিশ্ব বাংলা গেট। ব্যাস, বিশ্ব বাংলা গেট ওখানে অবধি গিয়ে আমি এবার সব ক্লিপগুলো নিতে ভুলে গেছি। এখানে যেটুকু যেটুকু নিয়েছি ব্যাস এগুলোই তোমরা দেখো। এইবার দেখো রিলস বানানো।
सपनों ने आँखों में कर ली।
বিশ্ব বাংলা থেকে ফিরে সোজা একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বাড়ি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা গৌরী বাড়িতে বৌদ্ধ মন্দির। এখানে আসতে গেলে ভোরবেলা না হলে সন্ধ্যাবেলা পরিবেশটা হেব্বি লাগে, জাস্ট ফাটাফাটি। আর এখানে পায়রা থেকে শুরু করে মাছ প্রত্যেকেই কিন্তু খুব মানে যত্ন সহকারে খাবার পায়। আর বোনকে বলছিলাম যে দেখ, সূর্য তো উদয়ের সময় যদি এই মন্দিরটা আসা হতো তাহলে আরও বেস্ট লাগতো, এখন যতটা সুন্দর লাগছে তার থেকেও মারাত্মক সুন্দর লাগতো। ব্যাস, বোন তো দেখে খুব খুশি, বলছে দিদি আমি এত সুন্দর মন্দির সত্যি মানে দেখেছি, কিন্তু এই পরিবেশটা আমার সত্যি ভীষণ সুন্দর লেগেছে দিদি।
ব্যাস, মন্দির থেকে সোজাসুজি বাড়ি। আর বাড়িতে এসেই সকালের জন্য ভাজা হচ্ছে চপ। আমরা বাঁকুড়ার মানুষ মুড়ি দিয়ে চপ, ঘুগনি এগুলো ভীষণ পছন্দ করি। ব্যাস, তারপরে শুরু হলো কড়াইশুটির কচুরি আর গরম গরম আলুর দম। চলো দেখতে থাকো, খেতে খেতে থাকতে তো পারবে না, সরি, আমরাই খাচ্ছি সেটাই দেখো। নাও আপাতত আমার সব ভাজা কমপ্লিট, এখন খাওয়ার পর্ব চলে এসছে। টান টানান, চলো এবার আবারও এসে গেছি রান্নাঘর। আর রান্নাঘরে এসেছি একটা স্পেশাল কিছু রান্না করার জন্য, পায়েস, যেটা আমার দিদি বোনরা খুব ভালোবাসে আর আমার হাতের পায়েস খেতে তো খুবই ভালোবাসে, তাই ওদের মনের মতো করে পায়েসটা বানানো শুরু করে দিলাম।
আর এটা
এটা ঠিক তার পরের দিন ওদের বাড়ি যাওয়ার পর্ব, যেটা আমাকে খুব কষ্ট দিয়েছে, মন খারাপ, প্রত্যেকেরই মন খারাপ। দেখো তোমরা দেখতে পারলে বুঝতে পারবে যে ওদের মনগুলোও কতটা খারাপ। কারোর গালে হাত, কেউ না খেলে নয়, এরকমভাবে খাওয়া দাওয়া চলছে, কারণ যেতে হবে অনেকটা রাস্তায়, কোথায় কলকাতার কোথায় বাঁকুড়া। তো চলো বাকি পর্বগুলোও তোমাদের সাথে শেয়ার করছি। এখন আছি বোনকে নিয়ে রিক্সায়, সামনের রিক্সায় আমার দিদির আর দিদির দুই মেয়ে। এবার ওদেরকে বাসে তুলতে যাওয়ার পালা। দিদিকে দিদির বাসে তুলে দিয়েছি, আর আমি আর বোন নিচে দাঁড়িয়ে আছি, কারণ দিদির বাস আর বোনের বাস সম্পূর্ণ আলাদা। একজন যাবে মুকুটমণিপুর, একজন যাবে বিষ্ণুপুর। তো দিদিকে বাসে তুলে দেওয়ার পর আমাদের বুকটা যেন ফেটে যাচ্ছিল, কান্না আসছিল প্রচণ্ড, কিন্তু কান্না করলে তো হবে না, কারণ আমি কান্না করলে আমার দিদির মনটা আরও বেশি খারাপ হয়ে যাবে।
আরও একটা কথা বলি, দিদির পাশে বোন দাঁড়িয়ে টাটা করছে না, ওটা হাই করছে, কারণ আমার বোন এই বাসে যাবে না। এখন আমি যাচ্ছি দিদির লাগেজগুলো ঠিক কোথায় রাখলো এটা দেখার জন্য, কারণ দিদি তো যাবে অনেকটা দূর, লাগেজগুলো ঠিকঠাক রাখলো কি না, ঠিকঠাক সময়ে বার করতে পারবে কি না, এটা একটু দেখতে গেছিলাম। দেখে আসলাম যে হ্যাঁ ঠিকঠাকই আছে, ঠিক সময় মতো বের করে দেবে ওরাও বলল। দিদি অনেকটা মন খারাপ নিয়ে বাসের সিটে বসে আছে আর আমাদেরকে দেখছে, হয়তো মনে মনে ভাবছে সবাই যদি একসাথে যেতে পারতাম, সবাই যদি একসাথে থাকতে পারতাম, কিন্তু কিছু করার নেই। আর এটাই তো জীবন, আসা যাওয়া মিলিয়ে দুঃখ কষ্ট হাসি আনন্দ সব কিছু মিলিয়ে আনন্দ। তবে হ্যাঁ, সবাই যে কটা দিন ছিলাম খুব আনন্দে ছিলাম। আর এই দিদির বাসটা ছেড়ে দিল। দিদি হয়তো ভাবছে যে সবাইকে নিয়ে সঙ্গে যেতে পারলে খুব ভালো হতো, আনন্দ হতো। দিদির মনটা খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, এভাবেই আমাদের সবাইকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়। কিছুদিনের আনন্দ নিয়ে আবার যে যার যেখানে স্থান সে সেখানেই, তাকে সেখানেই চলে যেতে হয়। তো দিদির চলে যাওয়ার পর্বটা শেষ হলে আবার বোনকে নিয়ে যেতে হবে আমাকে ওর বাসে তুলতে। ব্যাস, বোনকে তো তুলে দিলাম বোনের বাসে। বাস এখানে আর একটা কান্নার পর্ব চলছে। আমার বোনও আমাকে ছেড়ে যাওয়ার সময় প্রচণ্ড কান্না করছিল, আর আমি ওকে হাসানোর চেষ্টা করছি, কই দেখি একটু হাস, বা তোর কান্নার ভিডিওটা আমি একটু বানাই, এদিকে ঘোর। তো ও মন খারাপ করে ওইদিকে ঘুরে বসে আছে। কি করব বলো, এইভাবেই তো জীবনটা পার করতে হয় সবাইকে, তাই না? ওই যে মন খারাপ করে দূর দিকে চেয়ে বসে আছে, কি বলি বলো তো, আমার বুকটা যে কতটা ফেটে যাচ্ছে। আমি একসাথে দুটো দু দুটো মানে চারটে মানুষকে বাসে তুলে দিলাম, দিদির দিদির সাথে দুই মেয়ে আর এইদিকে আমার বোনকে। তাহলে ভাবো তো আমার কষ্টটা, আমার কষ্টটা তো বলে বোঝানোর মতো নয়। তবুও ওরা কাঁদতে পারে, কেঁদে নিচ্ছে, আমি তো কাঁদতে পারলেও কাঁদতে পারছি না, কারণ আমি কাঁদলে তো ওরা আরও অনেকটা বেশি কষ্ট পাবে, তাই না? তো এভাবেই আমাদের সেই আনন্দের মুহূর্তগুলো আস্তে আস্তে মানে ব্রেক হলো, মানে যে যার বাড়ি চলে গেল। দেখতে দেখতে আমার বোনের বাসটাও ছেড়ে দিল, মানে ও ওর বাড়ির উদ্দেশ্যে চলল। এখন আমিও বাড়ি ফিরছি। আমার বাস ধরাটা দেখানো হলো না, এটা আমি বাড়ির পাশেই যে রিক্সাগুলো আছে ওই বাগুইআটি থেকে রিক্সা ধরে আমি আমার বাড়ি চললাম। সো টাটা গাইস, এভাবেই আমাদের সমাপ্ত হলো খুশির মুহূর্তটা। আবারও শুরু হবে কোনো একটা স্থানে, কোনো একটা সময়, কোনো একটা মুহূর্ত থেকে।